চলো বন্ধুরা, অনেক দিন পর আবার আসলাম সেই ভিডিও দিতে, কারণ এতদিন ধরে ভিডিও দেইনি। অনেক কিছু এর পিছনে রিজন আছে, তার কারণ আমরা অনেক ঘোরাঘুরি করলাম। তো ঘোরাঘুরি শেষ, আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ, তো কোমরের ব্যথা। তো যাই হোক, এখন চলে আসলাম আমরা শ্রীকৃষ্ণ মিউজিয়ামে। এখানে টিকিট করে নিচ্ছি, টিকিট করে তারপরে ভিতরে যাব।
এখান থেকে স্টার্টিং,
তো আমার মা, বোন, আমার বোন জামাই, মাসি, মেসো সবাই এসেছিলো।
দেখো এখান থেকে শুরু।
তো এদের জন্য আর কি আমাদের আবার যাওয়া। আমি এর আগেও ঘুরেছিলাম। তো আমরা ফাইনালি ঢুকে গেলাম মিউজিয়ামে। তো চলো তোমরাও আমাদের সঙ্গে দেখে নাও। যারা নতুন দেখছো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো। এতদিন পর ভিডিও দিচ্ছি, তোমরা কিছু মনে করো না। এখন আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো আমাদের সাথে সাথে মিউজিয়ামে তোমরাও দেখে নাও।
এটি সাইলেন্ট থাকা খায়।
এটা টিকিট কেটে ঢুকতে হয়।
এটা হচ্ছে museum
তো এর আগে আমি এসেছি।
करके रखा। देखो ये क्या क्या है, सेल्स, स्टोन, कपर, एरो, देखो तीर, ये तामार, नीलाक्षी,
गाँव में और मैं भी।
আজকে থেকে ঘোরা স্টার্ট। প্রায় আমাদের 8-9 দিনের প্ল্যানিং আছে। 8-9 দিন অনেক জায়গা ঘুরবো। তো ভিডিওগুলো আমি করে রেখেছি, পরপর আমি দিব ভিডিওগুলো। প্লিজ তোমরা দেখো আর আমাকে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে।
ডোর, গণেশ, পিলার, উমা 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 মহেশ্বরী, মহেশ্বর, ডোর জাম।
তো চলো স্কিপ কেউ করবে না, দেখে থাকো পুরো।
মেশো হাঁপসি গেছে, মেশো মেশো হাঁপসি গেছে। और मेशो कहाँ पे है तुम्हारा मेशो? लाइट दे लाइट।
মিউজিয়ামটা এত বড় কি বলবো, তিনতলা মিউজিয়ামটা ঘুরতে ঘুরতে এতটা আমরা হাঁপিয়ে গেছি। আমরা আসলাম kurukshetra থেকে, তোমরা হয়তো এর আগে ভিডিওতে দেখেছো, kurukshetra ভিডিও দিয়েছি। এখন কৃষ্ণ মিউজিয়ামে আসলাম। তারপরে আবার শ্রীকৃষ্ণের জন্মভূমি যেখানে আবার মহাভারতের যুদ্ধ হয়েছিল সেখানে যাব। তো ভিডিওগুলো কিন্তু আজকে কন্টিনিউ আজকে থেকে আসবে আর কি।
जिसको तीर से मारा गया देखा।
এত সুন্দর জায়গা, একটু রিলস না বানিয়ে থাকতে পারলাম না। দেখো একটুখানি রিলস বানালাম, সেটা ইনস্টাগ্রামে চলে গেছে, এর আগে দিয়েছি আমি। আর আজকে ঘোরার অনেক দিন হয়ে গেল, প্রায় আজকে ঘুরে টুরে এসে 2-3 দিন পরে আমি ভিডিওগুলো স্টার্ট করছি। মারা পৌঁছে গেছে বাড়িতে, আর আমাকে ছেড়ে চলে গেছে না, মনটা একদম ভালো লাগে না, কি বলবো। মানে যে কয়দিন ছিল খুব একদম আনন্দ করে কাটিয়ে দিলাম। এখানে তো মিউজিয়ামে আমরা ঢুকলাম, তারপরে আরেকটা জায়গা আছে এখানে আরেকটা, ওখানে আমরা ঢুকিনি, কারণ আমার মেয়ে আমি এর আগে দেখে গেছিলাম। তো ওখানে একজনের 50 টাকা করে টিকিট লাগে। তো আমরা যেখানে দেখে গেছি একবার, আবার ওখানে কেন ঢুকবো, ওই জন্য আমরা বাইরে বসেছিলাম। আমি একটু পরে তোমরা দেখতে পারবে, বলবো আমি যে আমরা বাইরেই বসে আছি আর ওরা সবাই চলে গেছিলো।
আমরা আছি এখন শ্রীকৃষ্ণ মিউজিয়ামে। তো আমার ভিতরে গেছে আমার মারা সবাই, আমি এখানে বসে আছি কারণ আমরা যাইনি। চলো চলো আমরা এখন যাচ্ছি। চলো এখন আমরা এখান থেকে বের হয়ে গেলাম। ওই চলো পাশে ঘুরি, পার্ক আসো, এপাশ থেকে দেখি যাই, আসো। আমরা এখন kurukshetra থেকে বেরিয়ে যাচ্ছি, তারপরে যাব jyotisar। jyotisar কয়, চলো তাড়াতাড়ি, বেলা 1:30 বাজে, আর আধা ঘন্টা টাইম। নেই নেই, ও হ্যাঁ গীতা কুঞ্জে। হাঁটু পারি।
আমরা অনেকগুলো জায়গা তোমরা হয়তো কোনো দিন দেখোনি, মোবাইলে দেখেছিলে। এই জায়গাটা হলো সেই জায়গা যেখানে উপদেশ দিয়েছিল, গীতা উপদেশ দিয়েছিল শ্রীকৃষ্ণের। এখানে হয়েছিল মহাভারতের সেই যুদ্ধ, এখানে এই বটগাছের নিচেই সেই গীতা উপদেশ দিয়েছিল। তো এই হলো সেই জায়গা, দেখার মতন জায়গাগুলো খুব সুন্দর। আমি দুবার গেলাম, যদি ভাগ্যে থাকে আরেকবার আসবো আমি এখানে।
মনোকামনা।
এখন গীতা উপদেশ থেকে চলে গেলাম। আয় এদিকে, ওই পাশে যা। কি কুটে
ও
আসো, হচ্ছে যাই, আকাশ খারাপ। দেখো এই যে এতগুলো লোক এসছি আমরা, এই যে দেখো সবাইকে। নেরিন খাড়া হ, দেখ যা মা যা।
গীতা উপদেশ দেখালাম, মহাভারতের যেখানে যুদ্ধ হয়েছিল গীতা উপদেশ দিয়েছিল সেখানে দেখালাম। আর এখানে চলে আসলাম জগন্নাথ মন্দির, এটা নতুন বানাচ্ছে আর কি, পুরোনো মন্দিরটা দেখে ওখানে প্রসাদ টসাদ একটুখানি নিলাম। এটা নতুন বানাচ্ছে, তো ভিতরে গেলাম, কিছু নেই আর কি, বানানো শুরু করে দিয়েছে জগন্নাথ মন্দির।
দাঁড়াও দাঁড়াও, ওটাই। भंडारा में घुस गई।
हाथ धोसी नहीं है।
জীবনের কথা হাত ধুইছে।
কি?
गोपू जी नहीं घूम पाया हमारा गोपू जी है ना।
भगवान लाज राखे।
তো আজকে আমাদের kurukshetra ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আবার ভিডিও আসছে নেক্সট ভিডিও, ভালো ভালো ভিডিও। তো বাই বাই।